একটা বীণা, বীণায় নানা সুরে ঝঙ্কার বাজানো যায়, তেমনি আমাদের নানা বিদ্যায় পারদর্শী হতে হবে, নানা জ্ঞান অর্জন করতে হবে। এমনকি যেসব ভাই বোনেরা লেখাপড়া করো, আমি অন্তত বলতে চাই ইংরেজি, বাংলা, হিন্দি এই তিনটে ভাষা শিখতে হবে কমপক্ষে। কমপক্ষে। আমাদের Bangladesh সবচেয়ে পিছিয়ে আছে। Bangladesh এ মাস্টার্স পাস করা ছেলেরা, মেয়েরা একটু ইংরেজিতে কথা বলতে পারে না, এটা একটা বিরাট অভাব Bangladesh এ। তো এই অভাব থেকে আমাদের অভাব পূরণ করে সম্মুখে এগিয়ে যেতে হবে। অন্তত যারা তোমরা কলেজে পড়ো, স্কুলে পড়ে, প্রত্যেকটি ভাই বোনের কাছে আমি অনুরোধ করি, পার্ট টাইম তোমরা একটু হিন্দি শিখবে, পার্ট টাইম একটু ইংরেজি শেখার চেষ্টা করবে, যাতে ইংরেজিতে কথা বলতে পারো সে বিষয়ে তোমরা নিজেকে তৈরি করবে। এভাবে আমি বিদ্যার্থী ভাই বোনদের কাছে, সবার কাছে অনুরোধ করি। সবশেষে মা সরস্বতীর চরণে দেখুন একটা হাঁস রয়েছে। হাঁস থেকে আমরা কি শিক্ষা লাভ করব? হাঁস দেখেছেন, কাদার মধ্যে মুখ ঢুকিয়ে দেয়, কাদার মধ্যে মুখ ঢুকিয়ে দেয়, মনে হচ্ছে ওরা কাদা খাচ্ছে, কাদা কিন্তু খায় না, ওরা অসার বস্তু ত্যাগ করে। অসার হচ্ছে কাদা, আর ওদের খাদ্য যে এই ধরুন মা ব্যাং কুড়ি কুড়ি খায়, অসার অসার বস্তু ত্যাগ করে আর সার বস্তু গ্রহণ করে। তো যারা আমরা বিদ্যার্থী, যারা আমরা বিদ্যা অর্জন করতে চাই, তারা এই পৃথিবীতে যত অসার বস্তু সেগুলো পরিত্যাগ করে সার বস্তুকে গ্রহণ করতে হবে। এভাবে মা সরস্বতীর পাশে যে হাঁস রয়েছে তার থেকে এই শিক্ষা লাভ করতে হবে। সরস্বতীর চরণে একটা শতদল, শতদল মানে পদ্মফুল। এই পদ্মফুল থেকে আমরা কি শিক্ষা লাভ করবো? আমাদের জ্ঞান ওরকম শতদল, শত শত দিকে আমাদের জ্ঞান প্রসারিত হবে। যেমন আমাদের বিদ্যা বুদ্ধি অর্জন করার জন্য আমাদের সদ্গুরুর চরণে আত্মসমর্পণ করতে হবে। আচার্য স্বামী কেবলানন্দজি মহারাজ সেই শিক্ষা দিয়ে গেছেন, जिनके दर्शन में वो চির পাপ তাপ দূরীভূত होता है, जिनके চরণের স্পর্শন में জ্ঞান বুদ্ধি বিদ্যা ভক্তি শক্তি শতদল কমল কি ভাঁতি খিল উঠতা থা। এ সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করলে মানুষের জ্ঞান বুদ্ধি বিদ্যা শতদল কমলের মতো প্রস্ফুটিত হয়। তাই সর্বাগ্রে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। আমি যারা এখানে মাতা পিতা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনাদের ছেলে মেয়েদের বয়স বারো বছর হতে পারে, বারো বছর হলেই আপনি সদ্গুরুর কাছে দীক্ষা দিয়ে দেবেন, ছেলে হোক মেয়ে হোক নেই। রামচন্দ্র কখন দীক্ষা নিয়েছিলেন? বিয়ের আগে না পরে? বিয়ের আগে নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ দীক্ষা নিয়েছিলেন বিয়ের আগে।
এটাই তো আমাদের একটা ইতিহাস হয়ে আছে। কিন্তু আজকে হিন্দু সমাজ পতিত কেন? হিন্দু সমাজ ঋষির আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, ঋষির আদর্শ থেকে বিচ্যুত হিন্দু সমাজ। তাই আজকে হিন্দুর এই দুর্দশা। তা আবার ঋষির আদর্শকে ধরে থাকতে হবে। আচার্য স্বামী প্রণবানন্দজি कहना হয়, হিন্দু ভুলো মত, তুম ঋষিও কে বংশধর, তোমারা পূর্বপুরুষ ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি, শুক, শমীক, শঙ্করাচার্য, জনক, যুধিষ্ঠির, রামচন্দ্র, কৃষ্ণ, ভীষ্ম, ধনঞ্জয়, শিবি, দধিচি, দিলীপ, দাতাকর্ণ, জীমূতবাহন, হরিশ্চন্দ্র, মৌনু, গৌতম, শঙ্খ, পরাশর, কপিল, কণাদ, অত্রি, বিশ্বামিত্র, বুদ্ধ, মহাবীর, শঙ্কর, রামানুজ, জৈমিনী, যাজ্ঞবল্ক্য, ভরদ্বাজ। পরবর্তীকালে আরো জন্মগ্রহণ করেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, স্বামী স্বরূপানন্দ, স্বামী নিগমানন্দ, আরো জন্মগ্রহণ করেছেন হরিচাঁদ ঠাকুর, তারপরে পতিচাঁদ ঠাকুর, তারপরে ঠাকুর অনুকূল চন্দ্র, রাম ঠাকুর, এবং আরো আছে প্রভু জগৎবন্ধু। আজকের প্রসঙ্গ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। এমনি শত সহস্র ঋষি মহাপুরুষের বংশধর আমরা। আমাদের বেদের মধ্যে তাদেরকে বলা হতো ঋষিকা, অর্থাৎ মেয়েরাও মেয়েরাও পূজা করতে পারে। আপনি বেদ মন্ত্র শিখুন, এই সরস্বতী পূজা আপনি করতে পারবেন, আপনি যজ্ঞ করতে পারবেন, মায়েদের সব অধিকার রয়েছে। কিন্তু আমাদের হিন্দু সমাজে প্রচারের অভাবে আজ যত সব কুসংস্কার ঢুকেছে হিন্দু সমাজে, এগুলো আজকে দূর করতে হবে। জাতি ভেদ প্রথা দূর করতে হবে। জাতি ভেদ এক রহেতা সেফ রহেগা, মনে রাখবেন, এক রহেতা সেফ রহেগা, এক রহেতা সেফ রহেগা। অর্থাৎ হিন্দুতে হিন্দুতে এক থাকতে হবে। এখন আমাদের একটি নাম হবে যে আমরা হিন্দু, সনাতন ধর্মাবলম্বী। ও কর্মকার, ও জেলে, ও কামার, ও কুমার, ও স্বর্ণকার, ও সাহা, ও কুণ্ডু, ও সব আউট আউট করতে হবে। মনে রাখবেন, আউট করতে কেন বলছি? আমি কি অশাস্ত্রীয় কথা বলছি? ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি, শুক, শমীক, শঙ্করাচার্য, কোন টাইটেল ছিল কারোর পিছনে? টাইটেল মানুষের সৃষ্টি করে মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে দিয়েছে, টাইটেল মানুষের সৃষ্টি করেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন শাস্ত্রে টাইটেল নেই। ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকির পিছনে টাইটেল ছিল? টাইটেল মানুষের সৃষ্টি করে মানুষকে ছোট করে আর মানুষকে বড় করে। টাইটেল ত্যাগ করতে হবে। টাইটেল ত্যাগ করতে অবশ্য পারবেন না আমি জানি, কিন্তু টাইটেল যে টাইটেলের কোনো গুণ নাই, টাইটেলের কোনো মানে কোয়ালিটি নাই, টাইটেলের কোনো কোয়ালিটি, টাইটেলের কোনো গুণ নাই। এটাই মনে মনে প্রতিষ্ঠিত করবেন। অতএব এই যে ছেলে আর মেয়ে আছে, অনেকে মা বাবা আছে, হিন্দু ছেলের সাথে হিন্দু মেয়ের বিয়ে হবে, যোগ্য হিন্দু ছেলের সাথে যোগ্য হিন্দুর বিয়ে হবে। ওই টাইটেলে আজকাল ব্রাহ্মণ মুনি ঋষি সবাই সেখানে প্রসাদ গ্রহণ করতেন। আর আজকে এ তোর হাতে খাবো না, তোর হাতে ছোঁয়া খাবো না, তুমি মাছ খাও তোমার হাতে খাবো না, এই সমস্ত সব চারিদিকে কুসংস্কার। কিন্তু এই প্রণব মঠের সন্ন্যাসীরা ওই সমস্ত কুসংস্কার দূর করতে চায়। আমরা নিরামিষ খাই, এইটুকু আমাদের মাত্র রেস্ট্রিকশন। যে কোনো লোক যে কোনো মায়েরা রান্না করে দিলে আমরা খেতে পারি। এভাবে আমরা চাই এই প্রণব মঠের পক্ষ থেকে হিন্দু সমাজের কুসংস্কার দূরীভূত হোক। প্রিয় ভক্তবৃন্দ, আমরা আর বেশি দেরি দেরি করবো না, এখনই অঞ্জলি শুরু হবে। অঞ্জলির পূর্বে একটু গীতা পাঠ করবেন আর নওগাঁ সেবাশ্রম সংঘের সহকারী অধ্যক্ষ ব্রহ্মচারী বলরাম মহারাজ কয়েক মিনিটে। আর এখনই ফুল বেলপাতা দেওয়া শুরু হোক।
ফুল বেলপাতা দেওয়া শুরু হোক, ফুল বেলপাতা দেওয়া শিখে শিখে শুরু করো। ফুল বেলপাতা আপনারা হইচই করবেন না, আমাদের আপনাদের যেখানে বসে আছেন ওখানে ফুল বেলপাতা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। সবাই শুরু করো, শুরু করো।
না, ঠিক আছে। ভগবান বলেছেন, জ্ঞানীদিগকে প্রণাম ও সেবা শুশ্রূষা পূর্বক ভক্তি সহকারে প্রশ্ন করো, তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে জ্ঞান দান করবেন। নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ।